আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, memefi নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও পাবলিশ করছি, তাও অনেক আগে, ঠিক আছে। পাবলিশ করার পরও আমি নিজেই কিন্তু memefi নিয়ে হেলা হেলা করছি, এর কারণে আমি কিন্তু মিমিফাইতে বেশি পয়েন্ট কালেক্ট করতে পারি নাই, ঠিক আছে। এবং আপনারাও এই প্রজেক্টটা নিয়ে কিন্তু হেলা হেলা করছেন, কিন্তু সেই memefi দেখেন যে বিগ একটা প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে। এবং আপনারা লক্ষ্য করেন এখানে গোল্ড ভেরিফাই কিন্তু করে নিচ্ছে তারা। আমরা ইতিমধ্যেই জানি যে আমাদের গোল্ড ভেরিফাই প্রজেক্টগুলো আমাদেরকে একশো পার্সেন্টই কিন্তু পেমেন্ট করে থাকে। তো যাই হোক, তাদের কিন্তু এখন পেমেন্টটা ঘনিয়ে আসছে, তারা কিন্তু বিগ বিগ আপডেটগুলো দিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই কিন্তু তারা পেমেন্ট দেওয়ার ঘোষণা করতে পারে। তো memefi নিয়ে আমরা যে সমস্যাগুলো পড়ি, আমাদের নাইনটি পার্সেন্ট সদস্যেরই প্রশ্ন হচ্ছে মিমিফাইতে কিভাবে আমরা বেশি টোকেন কালেক্ট করতে পারবো। তো আজকে মূলত আপনাদের সেই প্রশ্ন এবং এই সমস্যাটা নিয়ে আজকের ভিডিওটা পাবলিশ করা। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে অন্তত এক মিলিয়ন হলেও আপনারা পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, অবশ্যই আপনারা আমার ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো টিপস এবং ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা মিমিফাইতে এখন পর্যন্ত জয়েন হন নাই, আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়া একেবারে ইজি। তো যাই হোক, এখন আপনারা কিভাবে বেশি টোকেন কালেক্ট করবেন। কালেক্ট করার জন্য আপনারা সর্বপ্রথমই কিন্তু এখানে আর্নে চলে যাবেন, ঠিক আছে। আর্নে যাওয়ার পরে আপনারা এখানে কিন্তু ই পেয়ে যাবেন, টাস্ক পেয়ে যাবেন। তো আপনারা এই টাস্কের মধ্যে কিন্তু অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমি ইতিমধ্যে কমপ্লিট করে রাখছি, আপনারা কিন্তু এগুলো কমপ্লিট করলে বিগ পরিমাণে একটা কয়েন পেয়ে যাবেন। তো কালেক্ট করলে এখানে দেখেন যে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার কয়েন পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা চলে যাবেন এখানে বুস্টে। বুস্টে আসার পরে আপনারা প্রয়োজনে কিছু ক্লিক এখান থেকে বাড়িয়ে নেবেন। তারপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ট্যাববোট, ঠিক আছে। এই প্রজেক্টটার মধ্যে ট্যাববোটটা কিভাবে কাজ করে এটাই হচ্ছে আপনাদের মূল টার্নিং পয়েন্ট বেশি পয়েন্ট কালেক্ট করার জন্য। তো আপনাদের এই ট্যাববোটটা কেনার জন্য সম্ভবত দুই লক্ষ কয়েন প্রয়োজন। তো আপনারা তো ওইখানে এক লক্ষ চল্লিশ হাজার কয়েন আর্ন থেকে পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা কিছু ক্লিক করে করে আপনারা দুই লক্ষ কয়েন পর্যন্ত কালেক্ট করবেন। করার পরে আপনারা অবশ্যই এই ট্যাববোটটা কিনে নেবেন। এখন আসেন এই ট্যাববোটটা আপনাদের কিভাবে কাজ করে। অন্য অন্য প্রজেক্টগুলো কিন্তু এই ট্যাববোটটা জাস্ট কিনে রাখলেই সময় সময় ঢুকলে জাস্ট পয়েন্টগুলো কালেক্ট করতে হয়, কিন্তু মিমিফাইতে আপনারা এই ট্যাববোটটা কেনার পরে আপনারা এখানে প্রতিদিন কিন্তু তিনবার এই ট্যাববোটটা চালু করতে হবে আপনাদের নিজেরই, ঠিক আছে।
আপনারা যখন চালু করবেন তখন এখানে দেখেন যে আমি কিন্তু চালু করছি বিধায় এখানে দেখেন একটা পয়েন্ট কালেক্ট কিন্তু হচ্ছে। তো আমি এখানে ইতোমধ্যে কিন্তু একবার কালেক্ট করে ফেলছি এবং দ্বিতীয়বার আমি চালু করে রাখছি। এখন আসেন আমি যদি এই ট্যাববোর্ডটার মধ্যে ক্লিক করি, আমার এখানে এক ঘন্টা তিপ্পান্ন মিনিট পরে কিন্তু এই পয়েন্টগুলো কালেক্ট করা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যখন ঢুকবো তখন আমার এখানে দেখেন পয়েন্টটা কালেক্ট হচ্ছে। আমি জাস্ট এখানে ক্লিক করে আমার নিজেরই এখান থেকে পয়েন্টটা কালেক্ট করতে হবে এবং তারপরে আবারও আমার এই ট্যাববোর্ডটা চালু করতে হবে। তো এই পয়েন্টটা কালেক্ট করার পরে আপনারা চালু করবেন কিভাবে? চালু করার জন্য এখানে আপনারা প্রতিবারই বুস্টে চলে যাবেন। বুস্টে চলে যাবার পরে এখানে এই ট্যাববোর্ডটা আপনারা ক্লিক করে অ্যাক্টিভ করে দিবেন, ঠিক আছে। এবার আসেন মূল কথা হচ্ছে আপনারা ট্যাববোর্ডটা কেনার পরে প্রতিদিন তিনবার এই ট্যাববোর্ডটা চালু করতে পারবেন এবং চালু করার তিন ঘন্টা পরে আপনাদের এখানে দেখেন চৌষট্টি হাজার টোকেন কালেক্ট হয়ে যাবে এবং তিন ঘন্টা পরে আপনারা এই পয়েন্টটাকে কালেক্ট করবেন ঢুকে। কালেক্ট করার পরে আবারও আপনাদের এই ট্যাববোর্ডটা চালু করে দিতে হবে, তারপরে তারা আবারও এই পয়েন্টটা কালেক্ট করা শুরু করে দিবে, ঠিক আছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো যাই হোক, মিমিফাইতে আপনাদের এই ট্যাববোর্ডটা চালু করে বিগ পরিমাণ একটা পয়েন্ট কালেক্ট করা সম্ভব। এরপর হচ্ছে আপনারা এভাবে ক্লিক করে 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 যতটুকু পারেন আপনারা শেষ সময় এসে পয়েন্ট কালেক্ট করে রাখেন, ঠিক আছে। আমি আবারও বলি, ট্যাববোর্ড প্লাস ক্লিক করে করে আপনারা শেষ সময়ে যতটুকু পারেন পয়েন্ট কালেক্ট করে রাখেন। যদি আপনারা মাত্র এক মিলিয়ন পয়েন্টও কালেক্ট করতে পারেন, তারপরে যখন তারা পেমেন্টটা দিবে তখন আপনারা ওই এক মিলিয়ন টোকেনেরই কিন্তু পেমেন্টটা আশা করি নিতে পারবেন। এবং আপনারা কাজ করতে থাকেন, memefi যখন আমাদেরকে পেমেন্টের আপডেট দিবে তখন অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে এবং ভিডিও পাবলিশ করা হবে। এটা নিয়ে আপনারা একেবারেই প্যারা নেবেন না, আপনারা জাস্ট এখন মনোযোগ সহকারে কাজ করুন। তো আশা করি আজকের এই টিপসগুলো ফলো করে আপনারা শেষ সময়ে, অন্তত শেষ সময়ে আপনারা মেমিফাইতে কাজটা শুরু করে কিছু পয়েন্ট কালেক্ট করুন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো হবে। তো এছাড়াও আমার trust IT YouTube চ্যানেলে অসংখ্য ফ্রি মাইনিং প্রজেক্ট আছে এবং ফ্রি ইনকাম সাইট আছে, আপনারা দেখে কাজটা স্টার্ট করে দেন। তবে আপনারা সবসময় যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।